আসসালামু আলাইকুম। রসায়নের আরও একটি নতুন ভিডিও ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম। আমাদের আজকে প্রশ্ন হচ্ছে যে ইলেকট্রন 3d অরবিটালে প্রবেশ না করে 4s অরবিটালে প্রবেশ করে কেন? আবার এই প্রশ্নটা অন্যভাবে বলতে পারি যে 3d ও 4s অরবিটালের মধ্যে কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করে? 3d ও 4d ইলেকট্রনের মধ্যে, সরি 3d ও 4s এর মধ্যে কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করে? এখন আমরা যে বিষয়টা আগে জানবো সেই বিষয়টি হচ্ছে 3d ও 4s orbital. এই 3d ও 4s অরবিটালে n plus n এর মান জানতে হবে। এই n plus n এর মানের উপর নির্ভর করেই 3d ও 4s অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে। এখন দেখেন এখানে n হচ্ছে আমাদের প্রধান কোয়ান্টাম সংখ্যা, এই n হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা, আর l হচ্ছে আমাদের সহকারী কোয়ান্টাম সংখ্যা, l হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। এখন এই n plus n এর মানের উপর এখানে n হচ্ছে আমাদের প্রধান যে কোয়ান্টাম সংখ্যা 3, আর এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে 4। এখন আমাদের লাগবে হচ্ছে l। l হচ্ছে আমাদের শক্তি স্তর সম্পর্কে জানতাম, S P D F, এটা হচ্ছে আমাদের প্রধান শক্তি স্তর। এই শক্তি স্তরে l এর মান S এ হচ্ছে 0, P তে 1, D তে 2, F এ 3। L এর মান হচ্ছে, এই হচ্ছে L এর মান। এই L এর মান আমরা বসিয়ে 4s ও 3d অরবিটালের কোনটিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে সেটা জানবো। এখন দেখেন 3d অরবিটালে n হচ্ছে 3, L এর মান হচ্ছে 3d। এই 3d তে n plus n এর মান, L এর মান, n হচ্ছে আমাদের 3 মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা, L হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা মানে শক্তি স্তরের যে সহকারী d, d তে কত 2, 2 কত দেখেন আমাদের 2, তাহলে 3 + 2 = 5। এখানে n plus L এর মান হচ্ছে আমাদের 5। এখন আমরা পরে যেটা বলছি যে 4s, এই 4s এ l plus n এর মান কত হবে দেখবো আমরা এখন।
দেখেন 4s, 4s এ L N plus L এর মান, এন হচ্ছে আমাদের প্রধান যে কোয়ান্টাম সংখ্যা সেটা হচ্ছে 4, এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, এল এ হচ্ছে এস এর মান কত 0, এস এ হচ্ছে এল এর মান 0, তাহলে 4 + 0 = 4। এখন দেখেন এন প্লাস এন এর মান, এন প্লাস এল এর মান যার বেশি হবে সে হচ্ছে বেশি শক্তি সম্পূর্ণ, আর এন প্লাস এন এর মান যার কম সে হচ্ছে নিম্ন শক্তি সম্পূর্ণ বা কম শক্তি সম্পূর্ণ। তাহলে আমরা বলতে পারি এন প্লাস এন এর মান বেশি হবে, যার বেশি হবে সেটি হচ্ছে উচ্চ শক্তি স্তর, সেটি বেশি হবে সেটি উচ্চ শক্তি স্তর, উচ্চ শক্তি স্তর। তাহলে দেখেন, তাহলে 3d আমাদের উচ্চ শক্তি স্তর, তাহলে 3d আমাদের হচ্ছে উচ্চ শক্তি স্তর আর 4s হচ্ছে নিম্ন শক্তি স্তর। যেহেতু 3d এ n plus N এর মান বেশি, n plus N এর মান 5 আর 4s হচ্ছে 4, তাহলে আমরা বলতে পারি যে 3d হচ্ছে উচ্চ শক্তি সম্পূর্ণ আর 4s নিম্ন শক্তি সম্পূর্ণ। 3d 4s n plus N এর মান বেশি। এখন আমরা যে বিষয়টি খেয়াল করব সেটা হচ্ছে 3d ও 4s এর মধ্যে 3d, এটা হচ্ছে আমাদের নোট, এই নোটে আমরা বলছে যে 3d ও 4s এর মধ্যে 3d এর n plus L এর মান বেশি হওয়ায় ইলেকট্রন প্রথমে আর 4s এ n plus L এর মান কম বেশি হওয়ায় ইলেকট্রন 3d তে প্রবেশ না করে 4s এ প্রবেশ করবে। তার মানে ইলেকট্রন সর্বনিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে প্রথমে, তারপরে উচ্চ শক্তি সম্পূর্ণ। এটা হচ্ছে আমাদের আউফবাউ নীতি। এই আউফবাউ নীতি কি বলছে দেখেন, আমাদের আউফবাউ নীতি যেটা বলছে সেটা হচ্ছে যে আউফবাউ যে নীতিতে বলছিল সেটা আমরা এখন জানবো। সেই নীতিতে বলছে যে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি স্তরে পূরণ করে, পরবর্তীতে উচ্চ শক্তি স্তরে গমন করে। তার মানে প্রথমে নিম্ন শক্তি সম্পূর্ণ শক্তিতে যাবে, তারপরে উচ্চ শক্তিতে প্রবেশ করবে। এখন পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে আমরা এটা দেখতে পাবো, পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস, এই পটাশিয়াম এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 19। তাহলে এখন দেখেন পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসে potassium 19, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3p, সরি এখানে আমাদের 3p, 3p6, 3d, 4s। এখন 3d ও 4s এর মধ্যে কোনটি আগে ইলেকট্রন প্রবেশ করবে এটা আমরা আগে আলোচনা করেছি। 3d ও 4s, তার মানে উচ্চ শক্তি সম্পূর্ণ আগে পরে করবে, নিম্ন শক্তি সম্পূর্ণ আগে আগে করবে। তাহলে 4s এ এখন একটি ইলেকট্রন বাদ আছে, 18টা হয়েছে, 19টা ছিল, তার মানে 4s এ একটা ইলেকট্রন প্রবেশ করে 3d তে প্রবেশ করবে না, 3d 0, 4s 1। এইভাবেই আমাদের এই আউফবাউ নীতি অনুসারেই আমাদের ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি সম্পন্ন স্তরে প্রবেশ করবে, পরে উচ্চ শক্তি সম্পন্ন স্তরে প্রবেশ করবে। আর এই নীতিটা আমরা জানবো কিভাবে যে n plus N এর মান যার বেশি হবে সে হচ্ছে উচ্চ শক্তি সম্পন্ন, আর n plus L এর মান যার কম হবে সে হচ্ছে নিম্ন শক্তি সম্পন্ন। তাহলে 4s নিম্ন শক্তি সম্পন্ন, 3d হচ্ছে উচ্চ শক্তি সম্পন্ন।